আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের এই যে কুমিল্লা ক্যাডেট কলেজের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির ক খ গ পূর্বের ক্লাসে আমি গ নং আলোচনা করেছিলাম। তো ঘ নং প্রশ্নটি বাকি ছিল, ওটা সমাধান করব। ঘ নং প্রশ্ন বলেছে শিক্ষকের বলা সার্কিট দিয়ে উক্ত সংখ্যা দুটি যোগের প্রক্রিয়া দেখাও। অর্থাৎ এখানে দুইটা সংখ্যা আছে, এফ Hexadecimal সংখ্যা, আবার ছয় অক্টাল সংখ্যা। তো এই দুইটার binery মান নির্ণয় করতে হবে। সেই binery মানকে আমাদের কম্পিউটার কিভাবে যোগ করে সে যোগের প্রক্রিয়া দেখাতে হবে। এখন এখানে বলেছে যোগ অপারেশনের জন্য একটি বিশেষ সার্কিট ব্যবহার করে কম্পিউটার। কম্পিউটার সমস্ত গাণিতিক কার্য একটি মাত্র অপারেশনের মাধ্যমে করে থাকে, সেটা যে যোগের মাধ্যমে। যোগের মাধ্যমে কম্পিউটার যোগ করে, বিয়োগ করে, গুণ করে, ভাগ করে, সব কিছু করে, সব শুধুমাত্র যোগের মাধ্যমে। আর সেই যোগটা করে একটা সার্কিট ব্যবহার করে, সেই সার্কিটটার নাম অ্যাডার। তো এখানে অ্যাডার কিভাবে এই দুটো সংখ্যা যোগ করবে সেটা আমরা দেখাবো। তো ঘ নম্বরের সমাধান আমরা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করে আমি একটু সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। উত্তর ঘ, উদ্দীপকের সারের সার্কিটটি হলো অ্যাডার। এখানে এফ হচ্ছে Hexadecimal সংখ্যা, প্রশ্নে দেওয়া ছিল। ছয় অক্টাল সংখ্যা, এটাও প্রশ্নে দেওয়া ছিল। সংখ্যাদ্বয় যোগের মাধ্যমে আমরা যদি দেখাতে চাই তো binery অ্যাডার ব্যবহার করতে পারি। তো binery অ্যাডারের জন্য এইটা যোগ করার জন্য আমাদের এই প্রথমে আমরা এই দুটাকে binery তে রূপান্তর করব, তারপর যোগ কীভাবে করতে হয় সেটা দেখাবো এবং সার্কিটের মাধ্যমে সেটা উপস্থাপন করব। আরেকটি বিষয় বলে রাখি, চার বিট binery মান যোগ করার জন্য একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডারের প্রয়োজন হবে। তো আমি এখানে একটু দেখাচ্ছি গঠনটা। যেমন মনে করি এই চারটা এক হচ্ছে এ এর মান, তাহলে A one, A two, A three, A four. আর এই চারটা বিট, এখানে ছয়ের binery হচ্ছে এই এক এক শূন্য, কিন্তু বাম দিকে চার একটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিয়েছি সমান করার জন্য। তাহলে এই শূন্য হচ্ছে বি ওয়ান, এই শূন্য হচ্ছে বি টু, এটা বি থ্রি, এটা বি ফোর। এখন এটা এটা যোগ করে যোগফল নিচে বসবে। মনে করি যোগফল এস ওয়ান, এটা যোগফল এস টু, এটা যোগফল এস থ্রি, এটা যোগফল এস ফোর, এবং প্রত্যেকবার ক্যারি থাকবে যেটি বামের সংখ্যার সাথে যোগ হবে। এবং এখানেও যে ক্যারিটা থাকবে হাতে থাকবে সেটা বাম দিকে বসবে, যাকে বলা হবে সি ফোর, সি ফোর। অর্থাৎ এই দুটো আমি আচ্ছা আমি এখানে দেখাচ্ছি এই দুটো সংখ্যা যোগ করে, এর ভালো হবে। এই যে চারটা বিট লিখলাম, চারটে এ এর মান আর বি এর মানে এখানে লিখব, এটা হচ্ছে বি এর মান। এখন লক্ষ্য করি যোগ করব, শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু থাকে? থাকে না। কিন্তু কম্পিউটারের ভাষায় হাতে এক শূন্য থাকে, হাতে কিছু না থাকলে সেটা শূন্য থাকবে, সেই শূন্যটা এ এর সাথে যোগ হবে। তাহলে এখানে যখন যোগ করলাম দুই বিট, বাট শূন্য সহ এখানে কিন্তু তিন বিট যোগ করতেছি। তো তিন বিট যোগ করতেছি মানে কি, এক আর এক আর ওই শূন্য যোগ করে দশ হবে, দশের শূন্য।
হাতে থাকে এক, সে এক আবার এটার সাথে যোগ করে তিনটা এক হবে, তিনটা এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক, সে এক একের সাথে যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক এখানে লিখব। তাহলে এই যে যোগফলগুলো এখানে লিখতেছি ওটা হচ্ছে যথাক্রমে এই এস এর মান, আর লাস্টে যে হাতে থাকলো বা আমি যেটা লিখবা লিখলাম ওটা হচ্ছে সি এর মান, সি মানে ক্যারি, ক্যারি মানে হাতে থাকা বোঝায়। তো এখানে একটি বিষয় যে তিনটা এক যোগ করে আমি এক বলে এগারো বলেছি, তিনটা এক যোগ করলে প্রকৃতপক্ষে তিন, তিন থেকে দুই বার দিলে এক বসে, যদি দুই একবার বিয়োগ করেছি এক হাতে থাকে, এভাবেও আমরা অনেকে বুঝে থাকি। কিন্তু ওইভাবে না বুঝে আমি যদি বুঝি তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, তাহলে বোঝা সহজ, বলা সহজ, লেখাও সহজ। সেজন্য অনেক সময় আমরা বলে থাকি দুইটা এক যোগ করে দশ, কারণ দুইটা এক যোগ করে দুই, দুইয়ের binery দশ, তিনটা এক যোগ করে তিন, তিনের binery এগারো। তাই আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দুইটা এক, তিনটা এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, এইভাবে বলে থাকি। এই হচ্ছে আমাদের খসড়া যোগ। এখন এটা সার্কিটের মাধ্যমে কীভাবে দেখাবো? তো প্রথম দুই বিট যোগ করার জন্য একটা হাফ অ্যাডার লাগবে, কারণ প্রথমে দুই বিট, পরের এই তিনটা করে বিট যোগ করার জন্য ফুল অ্যাডার লাগবে, কারণ ফুল অ্যাডার তিন বিট যোগ করে। আচ্ছা দেখাচ্ছি আমি, অর্থাৎ যোগফল হবে এইটা, এই যে লক্ষ্য করি চার বিটের binery সংখ্যা যোগ করার জন্য একটি হাফ অ্যাডার, তিনটি ফুল অ্যাডার দরকার। এই একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডার। এইচ এ মানে হাফ অ্যাডার, এফ এ মানে ফুল অ্যাডার। এখন হাফ অ্যাডারে দুইটি ইনপুট, দুইটা আউটপুট। তো মনে করি এই দুটি ইনপুট আর এই এ ওয়ান বি ওয়ান, আর আউটপুট হবে S two S one C one. তাহলে এই যে হাফ অ্যাডারটা লক্ষ্য করে দেখতে পাই, এই দুটি ইনপুট, এই দুটো আউটপুট। সেজন্য বলা হচ্ছে হাফ অ্যাডারের দুইটি ইনপুট যোগ করে দুইটা আউটপুট প্রকাশ করে, একটা এস সাম যোগফল আর একটা হচ্ছে ক্যারি, হাতে থাকা সংখ্যা। আচ্ছা এবার এই যে ফুল অ্যাডার এখানে কেন লাগবে? এই ক্যারির সাথে আরও দুইটা বিট এ বি যোগ করবে, এ টু বি টু। তাহলে এখানে কিন্তু তিনটা বিট যোগ করতেছে, তিনটা বিট যোগ করে দুইটা আউটপুট, একটা হচ্ছে এস টু সাম যোগফল, আর একটা হচ্ছে সি টু মানে ক্যারি, হাতে থাকা সংখ্যা। আবার এই ক্যারির সাথে আরও দুইটা বিট যোগ করবে, যেটি এ থ্রি বি থ্রি। এখন তিনটা যোগ করে দুইটা আউটপুট হবে, একটা নিচে আসবে যোগফল এস থ্রি, আর একটা হচ্ছে সি ফোর মানে carry four, S carry three. দুই তিনটে ইনপুট ক্যারি সহ, ক্যারি সহ তিন বিট যোগ করে ফুল অ্যাডারে দুইটা আউটপুট প্রকাশ করে। আবার এখানে এ ফোর বি ফোর আছে, এখন এই দুই এই এই দুইটার সাথে আরও ক্যারি যোগ করে আরও তিনটা যোগ করে দুইটা আউটপুট হবে, এই একটা এই একটা, এবং লাস্টে যে ক্যারিটা থাকলো সেটা হচ্ছে সি ফোর ক্যারি ফোর। আচ্ছা এখন একটা কাজ করি, এটাতে এটাতে গেলো আমাদের ডায়াগ্রাম, এটাকে আমরা এই সংখ্যা দুটা লিখবো এখন। এই যে এফ এর মান চারটে এক, ছয়ের মান এইটা, কিন্তু বাম দিকে একটা শূন্য দিয়ে চার বিট তৈরি করেছি। এখন এই সংখ্যা দুটো এই সার্কিট কীভাবে যোগ করবে কম্পিউটারে সেটা দেখাবো। আবার আমরা আঁকি এই চিত্রটা, হাফ অ্যাডারে একটা, ফুল অ্যাডার তিনটা। এবার দুটো করে ইনপুট নিই। এটা আচ্ছা আমি আগে লিখে দেখাচ্ছি, দ্রুত সময় সেভ করার জন্য লিখে দেখাচ্ছি। এবার বলছি ইনপুট কী কী ছিল। এটা এ এর মান প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে বি এর মান। তাহলে এ এর মান হচ্ছে এই চারটা এক, এ এর মান। তাহলে এটা হচ্ছে A one, A two, A three, A four, এই চারটা এক, এই এক, এই এক, এই এক, এই এক। আর এটা হচ্ছে বি এর মান শূন্য, এই যে এই বি এর মান বি ফোর থেকে B one two three four, মানে কি B one two three four. তাহলে এই চারটা আমি এই পরে লিখছি, এই যে শূন্য এক এক শূন্য, শূন্য এক এক শূন্য সাজিয়ে নিলাম। এবার লক্ষ্য করি এখন হাফ অ্যাডার কয় বিট যোগ করবে? এই দুই বিট যোগ করবে। দুইটা বিট যোগ করে একটা ফলাফল যোগফল প্রকাশ করলো। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু থাকে না কিন্তু শূন্য থাকে, না থাকলে শূন্য থাকবে। এক আর শূন্য যোগ করে এক, হাতে থাকে শূন্য, এখানে লিখলাম। শূন্যর সাথে এবার তিন বিট যোগ করবে, সেজন্য ফুল অ্যাডার হয়ে গেছে। এক এক শূন্য যোগ করে দশ, এক এক দশ, আর শূন্য যোগ করলে দশ, দশের শূন্য এখানে বসবে, যোগফলে শূন্য, হাতে থাকবে এক, সে এক এখানে বসবে, এখানে হাতে থাকা সংখ্যাটা বাম দিকে আসবে। এবার তিনটা এক যোগ করবে, এক এক এক, তিনটা এক যোগ করে এগারো, অথবা তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক বসে, এভাবেও বুঝতে পারি। তো যাক, দুই বাদ দেওয়ার মধ্যে যাবো না, ও জটিল লাগবে, সহজভাবে বুঝি। তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, সে এক ক্যারি হবে। তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, সে এক এখানে আসবে। এখন আবার এই দুইটা এক আর শূন্য যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক ক্যারি ফোর নামে এখানে আসবে। এইভাবে আমরা এই এই যে একটা হাফ অ্যাডার, তিনটা ফুল অ্যাডার। কেন ফুল অ্যাডার হলো? তিনটে ইনপুট দুইটা আউটপুট, তিনটে ইনপুট দুইটা আউটপুট, তিনটে ইনপুট দুইটা আউটপুট, দুইটা ইনপুট দুইটা আউটপুট, that is half অ্যাডারের বৈশিষ্ট্য। আর তিনটে ইনপুট যোগ করে দুইটা আউটপুট প্রকাশ করে, এটা ফুল অ্যাডারের বৈশিষ্ট্য। সেজন্য বলা হয়েছে চার বিট binery যোগ করার জন্য একটি হাফ অ্যাডার তিনটা ফুল অ্যাডার প্রয়োজন হবে। তবে একটা কথা আছে, সবগুলা ফুল অ্যাডার ধরেও সমাধান করা যাবে। সেক্ষেত্রে আরেকটা ইনপুট এখানে জিরো নিতে হবে, ক্যারি ইনপুট আগে থেকে এখানে জিরো ইনপুট নিতে হবে যদি সবগুলো ফুল অ্যাডার ধরে করতে চাই। আর যদি হাফ অ্যাডার ধরে করি তাহলে এইভাবে করলেই হবে, একটা হাফ অ্যাডার তিনটে ফুল অ্যাডার। তো প্রিয় শিক্ষা তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পূর্বের ক্লাসে আমি গ নং সমাধান করে দেখিয়েছিলাম, ব্যস্ততার কারণে আমি ঘ করাতে পারি নাই, তো আজকে ঘ নংয়ের সমাধান করে দিলাম। তো তোমরা গ নং ওখান থেকে আর আগের ক্লাসটা দেখে নিও। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।